আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা আস্তর জামা সেলাই করতে পারেন না। প্রথমে আপনি দুই ভাঁজ করে গলাটা সমান করে ধরে একটা চিহ্ন দিয়ে দেবেন, এরপর গলার মাপটা নেবেন, ঠিক আছে। এখন হচ্ছে আমার এখানে জামার গলার মাপটা পাঁচ ইঞ্চি, আমি পাঁচ ইঞ্চি দিয়ে দিচ্ছি। যাদের ছয় ইঞ্চি ছয় ইঞ্চি দিয়ে দিবেন। এরপর নিচে কতটুকু দিবেন, এখানে প্রায় সাড়ে পাঁচ ইঞ্চির মতো। যদি এই ডিজাইনটা রাখতে চান তাহলে কিন্তু আপনাকে এইভাবে করে গলাটা সেলাই করতে হবে, ঠিক আছে। আর যদি ফেলে দেন তাহলে তো কথাই নেই, যদি রাখতে চান তাহলে আমার মতো করে এভাবে করে সেলাই করে দেবেন। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, আমি খুব সহজ করে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিলাম। এই যে এই হচ্ছে ফলসের কাপড়টা, অর্থাৎ আস্তরের কাপড়টা সমান করে ধরে একটা আলপিন লাগিয়ে নিলাম। এখন হচ্ছে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সব জায়গা থেকেই আমি আলপিনগুলো লাগিয়ে নিচ্ছি। এরপর আমি জামার কাপড়ের উপরে কিন্তু সেলাইটা দিচ্ছি, ঠিক আছে। আস্তর কাপড়ের উপরে যদি আমি সেলাইটা দিতাম তাহলে কিন্তু এটা দেখা যাবে না, এই জন্য কিন্তু জামার কাপড়ের উপরে আগে গলার ডিজাইনটা নিয়ে সেলাই করে নিলাম। এখন বাড়তি যে কাপড় আছে কাপড়গুলোকে কেটে আলাদা করে দেব। এটা হচ্ছে রেডিমেড গলার ভিতর যেভাবে গলাটা থাকে ওই গলাটা কিন্তু আমি এভাবে করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু একেবারে সহজ একটা নিয়ম। ছোটো ছোটো করে কাট করে দিলাম, এখন সোজা করে নিচ্ছি। সোজা করে নেওয়ার পরে কিন্তু আপনাকে এই যে উপরে একটা সাপ সেলাই দিতে হবে। অনেকে কিন্তু বলতে পারেন যে ডিজাইনটা কিন্তু বাঁকা হয়ে গেছে, আসলে এখানে ওদের গলাটা কিন্তু অনেক বড়, এই জন্য কিন্তু আমাকে এভাবে সেলাই করতে হচ্ছে। আমি যদি বক্রম দিয়ে সেলাই করতাম তাহলে কিন্তু ডিজাইনটা আসতো না, আরও বাঁকা হয়ে যেত। তো এরপর হচ্ছে গলাটা সেলাই করার পরে আমি সাইড পাশে কিন্তু হিজাব পিন লাগিয়ে দিলাম। আমাদের সবার বাসায় কিন্তু কম বেশি হিজাব পিনগুলো থাকে। এভাবে করে যদি আপনি সেলাই করেন তাহলে কাপড়টা কিন্তু আর বাঁকা হবে না, সরেও যাবে না, ঠিক আছে। এরপর এই যে সাইড পাশগুলো আস্তে আস্তে করে সেলাই করে নেবেন, একটা একটা করে সেলাই করার সময় হিজাব পিনগুলো খুলে নেবেন। আমার এই আজকের ভিডিওটা দেখার পরে আপনাকে আর আস্তরের জামা বা ফলস কাপড় দিয়ে আপনি জামা সেলাই করতে কোনো অসুবিধা হবে না। স্টেপ বাই স্টেপ পুরোটাই বুঝিয়ে দিলাম, আশা করি সব খুব সহজে কিন্তু বুঝতে পারবেন। এই জামাটা কিন্তু আমি কাঠিনের ভিডিওটাও দিয়েছি, ঠিক আছে। আমি লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দিব বা ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনি চাইলে দেখে নিতে পারেন। সেলাইয়ের ভিডিও আর কাটিংয়ের ভিডিও একসাথে যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমি খুব সহজ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আপনারা খুব সহজে বুঝতে পারবেন, ঠিক আছে। অনেকে কিন্তু পারে না এই যে কিভাবে আপনার ফলস কাপড় দিয়ে বা আস্তরের জামা সেলাই করবে বা কাটিং করবে। হয়তো সুতার জামা সেলাই করতে পারে, কাটিং করতে পারে, কিন্তু আস্তরের জামা কাটিং করতে পারে না, ঠিক আছে। টিস্যু কাপড় বা জর্জেট কাপড়, আপনার নেটে কাপড় আপনি সেলাই করতে পারবেন যদি আমার এই আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, কাটিং এবং সেলাইয়ের ভিডিও যদি সম্পূর্ণটা দেখেন। আমি এই যে সেলাই করে নিলাম, ঠিক আছে। এরপর হচ্ছে এই হচ্ছে পিছনের পাটটা, সামনের পাটটা কিন্তু আমি দেখিয়ে দিলাম, এখন পিছনের পাটটা একই নিয়মে কিন্তু সেলাই করে নিলাম। কাটিংয়ের ভিডিওতে কিন্তু আমি এই যে কিভাবে হিজাব পিনগুলো লাগাবেন সেটা দেখিয়ে দিছি, ঠিক আছে। তো এখন সেলাইটা দেখিয়ে দিচ্ছি।
হিজাব পিনগুলো লাগানোটাও কিন্তু সহজ ছিল, খুব সহজে বুঝিয়ে দিছি। এরপর হচ্ছে আমি সাইডগুলো সামনের পাটের মতো কেটে আলাদা করে সমান করে নিলাম। এখন হচ্ছে পিছনে গলাটা তৈরি করে নেব। তো অনেকে কিন্তু এই যে নর্মাল গলার ভিতর যেভাবে আপনি পিছনে গলাটা দেন ওইভাবেই কিন্তু আপনি পিছনে গলাটা কেটে নেবেন। আসলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এই জন্য কিন্তু আমি পিছনে গলাটা কীভাবে কাটিং করবেন সেটা দেখিয়ে দিই নাই। তো এরপর হচ্ছে উল্টো সাইডে কিন্তু আমি সেলাই করলাম, এরপর ছোটো ছোটো করে কাট করে দিচ্ছি। এরপর হচ্ছে আমি সোজা করে নেব। তো তার আগে কিন্তু একটা সাপ সেলাই দিয়ে দিতে হবে। সাপ সেলাইটা কিন্তু আপনাকে বক্রমের উপরে দিতে হবে। নর্মাল গলা যেভাবে আমরা সেলাই করি ওইভাবে কিন্তু সেলাই করতে হবে, ঠিক আছে। এখন হচ্ছে এই যে কিভাবে আপনি কাটটা জয়েন করবেন, এই যে দেখে কিন্তু বুঝতে পারছেন। এইভাবে করে ধরবেন, ধরে আপনি কাটটা সেলাই করবেন। দুইটা কাঁধ একই নিয়মে সেলাই করবেন, তবে কাঁধের এখানে দুইটা সেলাই দিবেন, ঠিক আছে। সবসময় নর্মাল জামা হোক কিংবা আস্তর জামা হোক সেলাই দুইটাই দিবেন কাঁধের এখানে। এখন হচ্ছে আমি প্রথমে গলাটা সেলাই করে নেব। আমার কাছে কিন্তু আস্তর জামা প্রথম প্রথম অবস্থায় কাটিং করা বা সেলাই করা অনেক কঠিন মনে হতো, কিন্তু যখন আমি একটা বা দুইটা সেলাই করলাম এরকম ইউটিউব দেখে দেখে, তখন কিন্তু আমি খুব সহজে কিন্তু শিখে নিছি। আপনি আস্তর জামা যখন কাটিং করবেন তখন কিন্তু আপনাকে হিজাব পিন দিয়ে কিন্তু বিভিন্ন জায়গাগুলো আপনি লাগিয়ে নিতে হবে। এই যে আমি যখন বডিটা সেলাই করবো তো তার আগে কিন্তু হিজাব পিনগুলো মাঝে মাঝে লাগিয়ে নিছি, যেন টিস্যু কাপড় তো সরে যেন না যায় এই জন্য। তো এখন বডির মাপটা নিচ্ছি। এই জামাটা বডির মাপটা আমার কিন্তু চল্লিশ ইঞ্চি, ঠিক আছে। আপনারা আপনাদের বডির মাপ দিবেন, দিয়ে আপনি সেলাই করে নেবেন। আর এই মাপটা হলে তো আমার মতো করে দেখে নেবেন। এই যে আঠারো ইঞ্চি, ঠিক আছে। বডির মাপ চল্লিশ ইঞ্চি, তো আমি নিচে কিন্তু ছত্রিশ ইঞ্চি দিছি, অর্থাৎ বডির যা হবে হিপ এই আপনার প্যাটের এখানে কিন্তু চার ইঞ্চি কম হবে, আর এই হিপের এখানে কিন্তু আমি চল্লিশ ইঞ্চি দিছি, অর্থাৎ উপরে আর নিচে কিন্তু চল্লিশ ইঞ্চি করে রাখছি আর মাঝে কিন্তু চার ইঞ্চি কম দিছি। আপনি নর্মাল কামিজ কাটিং করেন কিংবা আস্তর জামা কাটিং করবেন, আপনার বডি যা হবে তার থেকে সবসময় চার ইঞ্চি কম দিবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার জামাটা একদম পারফেক্ট হবে। তো এরপর আপনার নিচে যেটা আপনার কোমরে এখানে কিন্তু দিবেন এক ইঞ্চি বাড়ায় নিতে পারেন বা সমান সমান দিতে পারেন। তো এই যে আমি দুইটা সাইড কিন্তু সেলাই করে নিলাম, ঠিক আছে। এরপর হচ্ছে আমি সাইড ফাড়া সেলাই করবো। তো তার আগে কিন্তু মেন মেন কিছু জায়গা আছে, এই যে এই কাপড়গুলো আপনার সমান আছে কিনা সেটা দেখে নেবেন, ঠিক আছে। এগুলো রেখে সমান করে কেটে নেবেন, এরপর সমান করে আছে কিনা এটা দেখে নেবেন। যদি বেশি হয় তাহলে কেটে ফেলবেন। আর এই যে নিচে কিন্তু আমার পিছনের সাইডটা এক ইঞ্চি কিন্তু সেলাই হবে, ঠিক আছে। এই জন্য কিন্তু পিছনের সাইডটা আমি এক ইঞ্চি বেশি নিচ্ছি। পিছন সাইডে সেলাই হবে, সামনের সাইডে কিন্তু সেলাই হবে না, এই জন্য কিন্তু আমি পিছনের সাইডে এক ইঞ্চি বেশি নিছি। সেলাই কাটিং করার সময় খেয়াল করবেন এক ইঞ্চি বেশি নেবেন। এরপর সাইড পাটা সেলাই করবেন কীভাবে, এই যে আস্তে আস্তে করে বসাবেন। আমি কিন্তু সাইডে যে আস্তর কাপড়টা আছে এটা কিন্তু একটা হিজাব পিন লাগিয়ে নিলাম, যেন আপনার সাইড পাটা সেলাই করার পরে আপনার কাপড়টা বাঁকা হয়ে না যায় এই জন্য, ঠিক আছে। এরপর আস্তে আস্তে করে এই যখন আস্তে আস্তে কামিজ সেলাই করবেন তখন কিন্তু আপনাকে সাইড পাটা সেলাই করার সময় খুবই ধৈর্য নিয়ে সেলাই করতে হবে। কাপড়টা কিন্তু মোটা, তখন কিন্তু সুইটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য কিন্তু বা আপনার সাইডটা বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য কিন্তু আপনাকে আস্তে আস্তে একটু ধৈর্য নিয়ে সাইড পাটাটা সেলাই করতে হবে। তো আবার টেনে টেনে সেলাই করবেন না, ঠিক আছে? আমি আমার সব ভিডিওতে বলি আপনাদেরকে, আপনারা টেনে টেনে সাইড পাটা সেলাই করার সময় সেলাই করবেন না, খুবই সুন্দর করে আস্তে আস্তে কাপড়টাকে বসে তারপর সেলাই করবেন। এরপর হচ্ছে সাইডে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে? একই নিয়মে কিন্তু আরেকটা পার্টও আপনারা সেলাই করে নেবেন। আমি আপনাদেরকে একটা সাইডে কিন্তু দেখিয়ে দিচ্ছি, এভাবে করে আস্তে আস্তে করে একটু ধৈর্য নিয়ে সেলাই করবেন। তো ভিডিওর শুরুতে বলি যে যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কোথাও বুঝতে সমস্যা হলে আমাকে জানিয়ে দিতে পারেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো একটা সাইড কিন্তু একই নিয়মে সেলাই করে নিচ্ছি, এখন পিছনে পাটটা দেখিয়ে দিচ্ছি, এক ইঞ্চি আমি সেলাই করে নিচ্ছি, ঠিক আছে? পিছনে যে আমি এক ইঞ্চি কাপড় রাখছি এটা এক ইঞ্চি সেলাই করে নিচ্ছি, তবে পিছনে পাড়ে আমি দুইটা সেলাই দেবো না, একটা সেলাই দেবো, ঠিক আছে? নর্মাল রেডিমেড জামা যেভাবে থাকে ওইভাবে করে থাকবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এরপর হচ্ছে আমি এই যে হাতাটা সেলাই করে নিচ্ছি, অর্থাৎ এটা কিন্তু হাতার ফলস যেটা কাপড়, আস্তর কাপড়টা, এটা প্রথমে মুহুরিটা আপনি সেলাই করে নেবেন। তো আমি কাটিংটা কিন্তু তো আমার এই আরেকটা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো এরপর হচ্ছে হাতাটাকে এইভাবে করে বসাবেন, অর্থাৎ আপনি যখন আস্তরের জামা সেলাই করবেন তখন আপনাকে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি জায়গায় আপনি হিজাব পিন লাগিয়ে নেবেন, এই যে আমার মতো করে। তারপর হচ্ছে এখানে আস্তে করে সেলাই করে নেবেন, তাহলে কি হবে, আপনার কাপড়টা সমান থাকবে না। আমি দেখেছি অনেক ভালো ভালো আপনার টেইলার যারা আমরা দোকানে যখন সেলাই করতাম তখন কিন্তু এই যে এই আপনার হাতার উপরে ফলস কাপড়টা কিন্তু বেশি হয়ে যায় বা এই কাপড়টা থুবে থাকে অনেক বেশি হয়ে যায়। তো এইভাবে করে আপনি যখন নিজেরটা নিজে সেলাই করবেন দেখবেন বুঝতে পারবেন আপনি বাইরে যা সেলাই করছেন তার থেকে আপনার জামাটা কিন্তু অনেক সুন্দর হবে। এভাবে করে হিজাব পিন দিয়ে আস্তে আস্তে যদি সেলাই করেন। তো এই যে আর্মহোলটা মেপে নিলাম, মেপে হাতাটা আমি এখানে দাগ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি মাইক হাতা দিব, ঠিক আছে? এই জন্য কিন্তু এই যে দাগগুলো দিয়ে সেলাই করে নিলাম। হাতার এখানে দুইটা সেলাই দিবেন, খেয়াল করবেন দুইটা সেলাই দিবেন, একটা সেলাই দিবেন। এরপর হাতার কাপড়টাকে সোজা রাখবেন, আপনার জামার কাপড়টাকে উল্টো সাইডে রেখে দুইটা বগল একসাথে করে ধরবেন। এরপর বাড়তি যে কাপড় ছিল এই কাপড়গুলোকে দুই দিক থেকে মুড়িয়ে দেবেন, ঠিক আছে? দেওয়ার পরে এখানে একটু আস্তে করে সেলাই করবেন, যেহেতু এখানে অনেকগুলো কাপড় জমে হয়ে আছে, ঠিক আছে? এই জন্য কিন্তু আপনাকে আস্তে আস্তে সেলাই করতে হবে। তো হাতাটি সেলাই করার সময়